রাজনৈতিক কৌশল এই জায়গায় মার খেয়েছে, আমাদের মানুষ বারবার বিক্রি হয়েছে। এগুলো হচ্ছে একদম সোজা বাংলা কথায়। সায়ন্ত সুন্দর করে বলবেন, তার কথা শোনার জন্য অপেক্ষা করতেছি। আমি শুধু একটা বলবো যে বাংলাদেশের মানুষ কি চায় এটা আমাদের রাজনীতিকরা, মানে যারা ক্ষমতায় থাকেন তারা বোঝেন কিনা আমি জানি না। বাংলাদেশের মানুষ চায় আমার যদি এক টাকা থাকে, আমার যদি একটা ঘর থাকে, আমি সেটা নিয়ে খুশি থাকবো, এটা কারোর কাছে আমি বন্ধক দেবো না, আর আমার এই ঘরের মধ্যে আমি কাউকে থাকতে দেবো না। এটা হলো আমার শান্তি, মানসিক শান্তি, স্বস্তি। এই স্বস্তি নিয়ে আমি মরে গেলেও শান্তি। কিন্তু আমি আর একজন লোক আসছে যার পকেটে অনেক টাকা আছে, তাকে আমি ঘরের মধ্যে থাকতে দিলাম, সে একসময় আমাকে মেরে রেখে আমার পুরো সবকিছু ধ্বংস করে দিয়ে চলে গেল। এর চেয়ে তো আমি যেটুকু আসতে ভাই সেটুকু নিয়ে শান্তিতে থাকা ভালো না। তা আমাদের ডিপ্লোমেসির জায়গাটা হচ্ছে মানুষ, মানে জনমানুষ মুখী না, অর্থাৎ জননন্দিত না, জননিন্দিত জায়গাগুলো থেকে আমরা সবসময় ডিসিশন নিচ্ছি। কেন নিচ্ছি, কি কারণে নিচ্ছি, এটাকে কি লাভ, তা যারা নিচ্ছেন তারাই ভালো বলতে পারেন। আমরা শুধু দেখতেছি, দেখবো আর বলবো, সেটা হয়তো একসময় এরকম বাতাস শিখারে ভাসবে, আপনি আমি এরকম শো করবো।
অসংখ্য ধন্যবাদ বিপ্লব, আপনার কাছে আবার আসবো। আমি একটু যাচ্ছি আমাদের আজকের অতিথি ডক্টর শান্তর কাছে। শান্ত ভাই, আপনি একটু আনমিউট করবেন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
ডক্টর শান্ত, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি যে বাংলাদেশ এবং চীনের, বাংলাদেশ নিয়ে চীন এবং ভারতের টানাটানির কারণ, এক্স্যাক্টলি কি কারণে বাংলাদেশকে নিয়ে চীন এবং ভারত টানাটানি করছে এবং কার পক্ষে আমাদের যাওয়া উচিত, কাদেরকে আমাদের প্রকৃত বন্ধুত্বের জায়গাটা দেওয়া উচিত বলে আপনি মনে করেন, একটু যদি বিস্তারিত ব্যাখ্যা করেন।
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সঙ্গে দুজন সম্মানিত আলোচক আছেন, আমার দুজন প্রিয় মানুষ, দুজন দুই কারণে প্রিয়। একটা হচ্ছে কেরামতুল্লাহ বিপ্লব ভাই, তিনি আমার দীর্ঘদিনের পরিচিত আপনজন, একজন দেশপ্রেমিক সাংবাদিক, সেজন্য আমার প্রিয়। আর ভিপি নূর, যাকে আমি সাহসিকতার প্রতীক হিসেবে দেখি, যে যখন ছাত্রলীগের নিপীড়ন এবং প্রতিদিন যে ছাত্রলীগের সন্ত্রাসী কর্মকাণ্ড, তার বিরুদ্ধে সকালে ছাত্রলীগ আক্রমণ করত, আবার বিকালে তিনি রুখে দাঁড়াতেন, আবার বিকেলে আক্রমণ করলে পরের দিন সকালে রুখে দাঁড়াতেন। এইভাবে তিনি এক পর্যায়ে ছাত্রদের প্রতিনিধিত্ব করে করে আজ ভিপি হয়ে গেছেন এই সাহসিকতার জন্য এবং নেতৃত্বের জন্য। আমি দুজনকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনি যে কথাটি বলেছেন যে বাংলাদেশকে নিয়ে ভারত এবং চীনের চায়না টানাটানি কেন, আমাদের বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে, সেটা হলো গরিবের সুন্দরী বউ নাকি সবার ভাবি, তাকে একটু সবাই নানান ভাবে প্রলুব্ধ করার চেষ্টা করে। বাংলাদেশ দেশ হিসেবে ছোট্ট দেশ হলেও এই দেশটির সব আছে। জিও পলিটিক্সে আমাদের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, এক। দুই হলো পৃথিবীর অনেক দেশেই দেখবেন যে সব উপাদানের সমন্বয় এরকম দেশ খুব কম আছে, যেটা বাংলাদেশে আছে। যেমন ধরেন বাংলাদেশে একটা ফার্টাইল ল্যান্ড আছে বা উর্বর জমি আছে, বাংলাদেশে পর্যাপ্ত বৃষ্টি আছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে নেই, বাংলাদেশে পর্যাপ্ত ম্যান পাওয়ার আছে যেটা সংকট অনেক দেশে আছে, বাংলাদেশের সূর্যের আলো আছে যেটা পৃথিবীর কোনো কোনো দেশে নেই, বাংলাদেশে পাহাড় আছে, সমতল আছে, নদী আছে, পাশেই সমুদ্র আছে, সমুদ্রে আমাদের অংশীদারিত্ব আছে। ফলে বাংলাদেশ এই যে ছোট্ট একটা দেশ, এই দেশে কি নেই বলেন তো? সব তো আছে, শুধুমাত্র আমাদের সঠিক নেতৃত্ব নেই। এখন নেতৃত্ব ছাড়া বাকি যে সব উপাদানগুলি আমাদের আছে এর প্রতি লোভ তো কারো কারো হতেই পারে। তার মধ্যে সবচেয়ে বেশি কাদের হতে পারে? বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় আগ্রহ দেখিয়েছে আমেরিকা, তাদের বিভিন্ন সামরিক চুক্তি। বাংলাদেশ নিয়ে ভারতের আগ্রহের কারণ হচ্ছে বাংলাদেশের চারপাশে ঘিরে আছে ভারত, শুধুমাত্র দক্ষিণে বঙ্গোপসাগর এবং খুব সামান্য এরিয়া মিয়ানমার ছাড়া বাকি সব অংশ কিন্তু আমাদের ইন্ডিয়ার সঙ্গে আমাদের সীমানা। ফলে বাংলাদেশ যদি তাদের প্রতি বৈরীভাবাপন্ন হয়, এই ভূমির এরিয়াটুকু যদি তাদের প্রতি বন্ধুভাবাপন্ন বা তাদের সমর্থন পুষ্ট না হয়, তাহলে তাদের জন্য সমস্যা আছে। ফলে বাংলাদেশকে তাদের হাতে রাখা দরকার। চায়না হলো প্রযুক্তি এবং উন্নয়নের দিকে খুব অগ্রগামী একটি দেশ এবং ইন্ডিয়ার সঙ্গে তাদের একটা বৈরিতা আছে। ফলে এই অঞ্চলে সাউথ ইস্ট এশিয়ায় ইন্ডিয়াকে বিট দিতে হলে তাদের এই আশেপাশের দেশগুলোকে দরকার। সেই দরকারের অংশ হিসেবে হয়তো ইতিমধ্যে তারা শ্রীলঙ্কায় ভালো অবস্থান করে নিয়েছে। ইন্ডিয়ার খুবই ঘনিষ্ঠ বন্ধু নানান কারণে নেপাল, সেখানে চায়না ভালো অবস্থান করে নিয়েছে। মালদ্বীপে চায়না ভালো অবস্থান করে নিয়েছে। পাকিস্তান তো ইন্ডিয়া পাকিস্তান যে বৈরিতা, চিরবৈরিতা, সেইখানে পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব পুরনো দীর্ঘদিনের। বাকি থাকে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার যে সম্পর্ক, সেইখানে কিছু বিষয় আছে এই সম্পর্কটাকে দূরত্ব তৈরি করবার জন্য। যেমন ধরেন ইন্ডিয়া অত্যন্ত বড় একটি দেশ, তাদের মধ্যে একটা দাদা সুলভ বা বড় ভাই সুলভ আচরণ আছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ইন্ডিয়া সহযোগিতা করেছে, সেজন্য আমরা যেমন কৃতজ্ঞ, কিন্তু আমরা যে দায়বদ্ধ নই এটাও সত্য। কিন্তু ইন্ডিয়া মনে করে, তাদের বিভিন্ন আচরণে বুঝিয়েছে যে বাংলাদেশের ইন্ডিয়ার প্রতি সম্ভবত দায়বদ্ধ থাকা উচিত। যে কারণে বাংলাদেশের বর্ডার কিলিং, তারা একতরফাভাবে আমাদের দেশের মানুষকে মেরে যাবে, আমরা প্রতিবাদ করতে পারবো না কিংবা তারা সেটা থামাবে না। বাংলাদেশে বর্ডার কিলিং এর জন্য তারা যে অজুহাতগুলি দাঁড় করায়, যে চোরাচালান, গরু আনা,
এই প্রসঙ্গে একটু আপনাকে বলি, বর্ডার কিলিং নিয়ে দুদেশের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে যারা বর্ডারে নিহত হয়েছে তারা কিন্তু অপরাধী।
হ্যাঁ, সে কথা বলছি, 3 দিন আগেই যৌথ বৈঠক হয়েছে এবং প্রতিশ্রুতি দিয়েছে ভবিষ্যতে শূন্যের কোঠায় নিয়ে আসা হবে। এই প্রতিশ্রুতি আমরা বহুবার শুনেছি। এখন এই যে ইতিপূর্বে তারা বলেছিল যে চোরাচালানি, এইবার বলেছে সন্ত্রাসী, আগের বার বলেছে চোরাচালান করতে যায়, ভারতের গরু আনতে যায়। অথচ ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী যখন বাংলাদেশে গরু রপ্তানি করতে পারবে না বলে তারা ঘোষণা দিল, তারপরে বন্ধ থাকলো, ওই সময় হিন্দুস্তান টাইমস সহ ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন আছে, যখন গরুর চোরাচালান বাংলাদেশে বা বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ ছিল, ওই সময়ে কিন্তু বর্ডার কিলিং আগের তুলনায় কমে।